হ্যালো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স পেয়ে গেল তাদের আরেকটি সুনীল নারিনের মতো অলরাউন্ডার, অবশ্য যে কিনা বোলিং তার সাথে ব্যাটিং দুর্দান্ত করে এবং কলকাতা নাইট রাইডার্স IPL 2024-এর জন্য তাকে বেস্ট প্রাইস দলেই কিনেছে। অবশ্যই আমরা নাম করতে চলেছি কলকাতা নাইট রাইডার্স মাত্র তার 1.5 থেকে 2 কোটি টাকা তাদের বেস্ট প্রাইস মুজিবুর রহমান কিনেছে। তো এই মুজিবুর রহমান অবশ্যই বোলিংয়ের সাথে সাথেও ব্যাটিংও করে দিতে পারে। অবশ্যই IPL-এ তিনি কিংস ইলেভেন পাঞ্জাব, এছাড়াও কিন্তু খেলেছেন সেই হায়দ্রাবাদের হয়ে, কিন্তু এবছর কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের হয়ে দেখা যাবে, যেটি শোনা যাচ্ছে সুনীল নারিনের ব্যাকআপ প্লেয়ার হিসেবে। অবশ্যই যেখানে মুজিবুর রহমান আফগানিস্তানের দলে নিয়মিত প্লেয়ার, যে কিনা আফগানিস্তান দলে কিন্তু প্রথম একাদশে খেলে থাকেন, বিশ্বকাপে ভালোই পারফরমেন্স দিচ্ছে। এছাড়াও কিন্তু তিনি ব্যাটিংও ভালো করেন। অবশ্যই বিগ ব্যাশে কিন্তু তার আর 50ও আছে এবং তিনি কিন্তু ভাই ফাস্টেস্ট ব্যাটিং, মানে 10 বল খেলে 30, 10 বল খেলে 22, 20 বল খেলে 40, 35, এরকম ঝোড়ো ইনিংস খেলে দেয়। তার থেকে বড় ইনিংস দেখা এক্সপেকটেশন নেই। অর্থাৎ তাকে যদি তুমি মনে করো যে 50, 60, 70 রান করে দেবেন, নো, যেদিন খেলে দেবেন 9 বলে 27, 9 বলে 30, 15 বলে 32, এমনই রান করে দেয়। তো অবশ্যই IPL-এ তাকে দেখতে আপনারা কেমন লাগবে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন।